যারা কোয়ান্টিটি নিতে চাচ্ছেন 100 পিস, 200 পিস, 50 পিস, 500 পিস, আমাদের অলরেডি 5000 পিস আছে, 5000 পিস। আপনারা যারা ব্যবসা করতে চান তাহলে আমরা মিটার আলা আপনাদের জন্য 5800 টাকা রাখবো, 5800।
এটা কি পাইকারি প্রাইস না যারা খুচরা নিবে?
জি জি জি, পাইকারি, পাইকারি। আর যারা খুচরা নেবে তাদের জন্য 100-200 টাকা একটু বেশি নিতে হবে। যারা খুচরা নেবেন তাদের জন্য আমরা এটা 6200 টাকা রাখবো যারা খুচরা নেবেন। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন আমরা 5800 টাকা রাখবো।
আচ্ছা, এই যে এইটাতে এটা কি বড় করা যায়?
জি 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 জি, এটা বড় ছোট করা যায়, এই যে বড় ছোট করা যায়, দেখেন এটাকে আবার ছোট করতে পারবেন। এটা খুলে পাইপটা এইভাবে খুলে, হ্যাঁ এটা খুলে এভাবে ছোট করতে পারবেন গানটা, এই গানটা এভাবে করতে পারবেন, দুই ধরনের করবেন। আবার আমরা এই ওমেগাটা 2600 ওয়াট নিয়ে আসছি, ওটা মিটার ছাড়া, ঠিক আছে, 2600 ওয়াট হবে কিন্তু মিটার ছাড়া। ওটা রেট আমরা পাইকারি দিতে চাচ্ছি, যারা 50-100টা নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি 5500 টাকা, 5500 টাকা যারা নিতে চাচ্ছেন পাইকারি রেটে 100 পিস, 200 পিস, 1000 পিস যারা নিতে চাচ্ছেন মিটার ছাড়া 5500 টাকা এগুলা আমরা দিচ্ছি। আর যারা খুচরা নিতে চান মিটার ছাড়া ওদের জন্য 5700 টাকা রাখা যাবে। এটা আছে। তারপরে আমরা রেগুলেটর আনছি, রেগুলেটর যারা রেগুলেটর সিস্টেম চাচ্ছেন ওটাও আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে আমাদের ইনকো ব্র্যান্ডের, এটা হচ্ছে আমাদের ইনকো ব্র্যান্ডের, ঠিক আছে। আমাদের প্রত্যেকটি মালের ওয়ারেন্টি পাবেন, 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
এটা কি সেম প্রাইস?
জি জি, এটা না, এটা হলো 5500 টাকা। জি হ্যাঁ, ভেনাস 5500 টাকা যারা নিতে ইচ্ছুক।
5500। এটার সাথে সেম জিনিস থাকবে,
জি জি জি, সেম সেম না, এটার সাথে হাইড্রোলিক পাইপ থাকবে না, যেটা জি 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 হ্যাঁ নর্মাল পাইপ থাকবে।
পাইপটা থাকবে, এটার সাথে পাইপ থাকবে না।
জি জি, যেরকম মিটার ছাড়া যেটা 2600 ওয়াটেরটা বলছিলাম ওটার সাথে আমরা হাইড্রোলিক পাইপ দিচ্ছি না, এটার সাথে আমরা হাইড্রোলিক পাইপ দিচ্ছি।
এটা কত প্রাইস?
এটা 2800 ওয়াট কোনটা? এটা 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 5500 টাকা।
5500।
জি জি জি, 5500 টাকা।
আর এর পাশে যেটা আছে
আর এটা রেগুলেটর সিস্টেম, এটা আমরা কাস্টমারদের জন্য 7200 টাকা রেগুলেটর, এই জন্য 7200 টাকা।
7200।
জি, রেগুলেটর সিস্টেম এই জন্য।
এটার সাথে কি কি থাকবে?
এটা হাইড্রোলিক পাইপ আছে, হ্যাঁ এটার সাথে হাইড্রোলিক পাইপ আছে।
এটার সাথে পাইপ থাকবে।
জি জি জি, হাইড্রোলিক পাইপ থাকবে এটার সাথে। হ্যাঁ, তারপরে এটা হলো আমাদের ইনকো ব্র্যান্ডের, এটা দাম হলো আপনার 11200 টাকা।
এটার সাথে কি থাকবে?
এটার সাথেও পাইপ সবকিছু আছে, হাইড্রোলিক পাইপ, গান সবকিছু আছে। এতক্ষণ তো আমি আপনাদেরকে ছোট কারওয়াশ গুলা দেখালাম যেগুলো আমাদের ইম্পোর্টেড ছিল। এখন আমরা নতুন ইম্পোর্ট করে যেগুলো বড় কারওয়াশ নিয়ে আসছি সেটা এই যে আমাদের এখন আপনি দেখতে পারবেন, যেটা আমরা চার গোড়া নিয়ে আসছি। হ্যাঁ, এই যে চার গোড়া, চার গোড়া 5000 পয়সা। আপনাদের অবজেকশন ছিল আমাদেরকে যে হেডটা বড় কিনা, এই যে আমরা হেডটা আপনাদেরকে দেখাতে চাচ্ছি, বড় হেড দিয়ে নিয়ে আসছি চার গোড়ার ভিতরে 5000 পয়সায় চার গোড়া। এই যে বড় হেড দেখে নেন, যারা এই যে কাপলার সিস্টেম, যারা কাপলার সিস্টেম চাচ্ছিলেন তাদের জন্য কাপলার সিস্টেম নিয়ে আসছি, যেটা বড় হেডের প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য 5000 পেসে, পার মিনিটে 25 লিটার ফ্লো করবে। হ্যাঁ, 200 থেকে 220 বার, হ্যাঁ, 4 গোড়া 3 কিলো ওয়াট, ঠিক আছে। দেখেন Hyundai company high pressure washer, technology by Korea. আমরা এই 4 গোড়া কার ওয়াশটা আপনাদের জন্য শুধুমাত্র 42,000 টাকায় নিয়ে আসছি।
এটার সাথে এটা থাকবে,
হ্যাঁ জি জি জি, আমাদের বক্সটা দেখেন, বক্সটা এরকম হবে অন অফ। জি,
এটার সাথে আর কি থাকবে?
এটার সাথে গান থাকবে, হাইড্রোলিক পাইপ থাকবে, ছোট বড় করার জন্য গান আছে, তারপরে ডেলিভারি পাইপ আছে 4টা, এই জন্য 4 ধরনের মিটিল করতে পারবেন, 4 ধরনের এটাই করতে পারবেন। জি, এটা দাম আমরা এখন দিতে চাচ্ছি আপনাদের জন্য 42,000 টাকা।
এটা কত প্রাইস?
হাইড্রোলিক পাইপ কাপলার সিস্টেম, হ্যাঁ আপনাদের অবজেকশন ছিল কাপলার সিস্টেম, এই যে আমরা কাপলার সিস্টেম করে নিয়ে আসছি। তো আমাদের এই গানগুলা পাচ্ছেন, একটু হাই কোয়ালিটির গান নিয়ে আসছি আমরা, ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, কাপলার সিস্টেম গান।
এটা কত প্রাইস রাখছেন?
এটা আমরা প্রাইস রাখছি 42,000 টাকা।
42,000 টাকা।
জি জি জি, 42,000 টাকা, 4 গোড়া বড় হেডের, আপনারা যারা বড় হেডে চাচ্ছিলেন। এখন আমরা ঠিক আরেকটা নিয়ে আসছি, হ্যাঁ ছোট, এই যে ছোট হেডের, যেটা ছোট হেডের, এই যে ছোট হেডের আমাদের 4 গোড়া যেটা 5000 পয়সা, এটা আমরা দিতে চাচ্ছি আপনাদেরকে 25,500 টাকা, অনলি ফর 25,500 টাকা এটা দিতে চাচ্ছি। হেডটা ছোট হবে একটু, কিন্তু পেশা 5000 পেশা পাবেন, 4 গোড়া হুন্ডাই ব্র্যান্ডের, এটা 25,500 টাকা।
আর এটার সাথে কি থাকবে? সেম থাকবে,
এটার সাথে সেম গান থাকবে, হাইড্রোলিক পাইপ থাকবে, ডেলিভারি।
সেম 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 থাকবে, এই ধরনের সেম থাকবে।
জি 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 জি, না না না, ওই গানটা থাকবে একটু অন্য ধরনের, ঠিক আছে, কালো থাকবে ওটা। তারপর আমরা এই যে নিয়ে আসছি আপনাদের জন্য, আমরা আপনাদের জন্য 5 গোড়া কার, 5.5 গোড়া কার ওয়াশ নিয়ে আসছি। এই যে 5.5 গোড়া কার ওয়াশ, হ্যাঁ 6000 পেশায় মিনিট 30 লিটার, হ্যাঁ বার হবে 220 থেকে 240 বার, 5.5 গোড়া 4 কিলো ওয়াট হুন্ডাই কোম্পানির। এই যে আপনাদের যে অবজেকশনটা বারবার ছিল, এটার মধ্যে একই অবজেকশন ছিল যে এটা কাপলার সিস্টেম হয় কিনা, আমরা এটা কাপলার সিস্টেম হচ্ছে হেডও বড় নিয়ে আসছি, মিটারও বড়, রেগুলেটর, ঠিক আছে। এই যে বড় হেডের মাল দেখেন, আপনাদের অবজেকশন আমরা দূর করছি এবার কি, আপনারা যে অবজেকশন ছিল সেটা দূর করে নিয়ে আসছি আমরা, কাপলারও নিয়ে আসছি, তারপরে হেডও বড় নিয়ে আসছি, রেগুলেটর সিস্টেম, মিটারও বড়, 5.5 গোড়া, প্রেসার বেশি, 6000 প্রেসার দিয়ে নিয়ে আসছি আমরা।
এটার সাথে এইগুলো
জি জি, এটার সাথে আমরা এই গান দিতে চাচ্ছি, এই যে গান দিতে চাচ্ছি, এটা এই যে গান, একটু হাই গান, হাই স্পিডের গান নিয়ে আসছি এটার সাথে।
এটার সাথেও তো পাইপ থাকবে।
জি জি জি, এটার সাথে হাইড্রোলিক পাইপ থাকবে, সব A to Z সব কিছুই থাকবে এটার সাথে।
এটা কত প্রাইস?
এটার দাম আমরা দিতে চাচ্ছি 47,000 টাকা।
47,000।
জি জি, 47,000। ইঞ্চি দুইটা মডেল আছে, একটা হলো নৌকা বডি আর একটা হলো গোল বডি। যারা এটা নিতে চাচ্ছেন এটা আপনাদের জন্য দিতেছে 15,500, মার্কেটে এটা 22,500 গেছে, আমাদেরকে দরকার নেই, এটা 15,500 দিবেন। আর এটা দিবেন অনলি ফর 13,500 টাকা, 13,500, 4 ইঞ্চি। দেখেন, যারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে মাঠ পাম্প নিতে চাচ্ছেন এই বৃষ্টির মৌসুমে, তাদের জন্য আমাদের ঠিকানা হলো 177 নবাবপুর রাজু অ্যান্ড ব্রাদার্স। আপনারা গুলিস্তান ওভারব্রিজ থেকে নেমে নবাবপুর ব্র্যাক ব্যাংকের নিচে নামবেন, আমাদের নাম্বারে কন্ট্যাক্টও করতে পারবেন, বা হুসেন মার্কেট, ভাই ভাই বা হুসেন মার্কেট বললেই হবে, 177 নবাবপুর রাজু অ্যান্ড ব্রাদার্স। যারা হোয়াটসঅ্যাপে বা উইচ্যাটে কন্ট্যাক্ট করতে চাচ্ছেন তারা আমাদের এই নাম্বার 01637505504, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ উইচ্যাটে কন্ট্যাক্ট করে আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারেন, এবং আমরা ট্রান্সপোর্টে ডেলিভারি দিতে চাচ্ছি। হ্যাঁ, আরেকটা নাম্বার আছে 01924058188, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ উইচ্যাটে আপনারা কন্ট্যাক্ট করে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন।